হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমি পিৎজা রেডি করছি। পিৎজার ডো তৈরি হচ্ছে। দুই কাপ ময়দা নিয়ে নিলাম। এবার তিন টেবিল চামচ চিনি, সামান্য একটু লবণ, দুই টেবিল চামচ ইস্ট, তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দুধ দিয়ে কুসুম গরম পানি অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা তৈরি করতে সময় নিবে, সময় নিয়ে তৈরি করতে হবে। একসাথে অনেকগুলো পানি দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ডো তৈরি করতে হবে। দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। ইস্ট মেজারিং কাপের দুই চামচ দিলেও হয়। এখন আমি ভালো মতো মাখিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এবার র্যাপিং পেপার দিয়ে ওইটা আমি একটা গরম জায়গায় দুই ঘন্টার জন্য রেখে দিব। উপরে একটু তেল দিয়ে দিলাম যেন ডোটা শক্ত না হয়ে যায়। এখন ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য আমি দিয়ে দিলাম। ইস্ট অ্যাক্টিভ হয়েছে, ডো অনেক ফুলে গেল, স্ক্রিনে দেখলেন। এখন আমি একটা কড়াইয়ে বাটার দিয়ে এর মধ্যে মুরগির বুকের মাংসে আমি আগের থেকেই গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ, সয়া সস, ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। এরপর ভেজে নিলাম। এখন পিৎজার ডোটা কাপড় কাচার মতো ইচ্ছা মতো বাড়ি দিয়ে নিতে হবে। এই ডো একদম সফট হয়ে যাবে। অনেকক্ষণ মাখানোর পরে সফট হবে। ওইটা আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এক কাপ মেজারমেন্ট কাপের ময়দা দিয়ে আমি একটা পিৎজা তৈরি করলাম, আর এক কাপ মেজারিং কাপের ময়দা দিয়ে আমি আরেকটা পিৎজা তৈরি করলাম। মোট দুইটা পিৎজা তৈরি হলো। এখন পিৎজার ডোটা আমি পিৎজার প্লেটে নিয়ে নিলাম। কাঁটা চামচ দিয়ে ফোলার জন্য, না ফোলার জন্য ইয়ে করে দিলাম। টমেটো সস দিয়ে দিলাম, চিকেনের পিসগুলি দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম লাল সবুজ দিলাম, মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। চিজ আরও বেশি থাকলে বেশি দেয়া যায়, আমার কাছে অনেক ছিল না তাই আমি এতটুকু পরিমাণে দিলাম। Oregano, basil leaf, mix herb এই দিলাম, চিলি ফ্লেক্স একটু দিলাম। এখন পিৎজার চিজ স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনি দুই তিনটা ইউজ করতে পারেন, যে যেমন খাবেন। এখন একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি পঁচিশ মিনিটের জন্য পিৎজাটা বেক করে নিলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিৎজাটা খাওয়ার জন্য তৈরি। এখন আমি আরেকটা পিৎজা দিয়ে দিলাম, ওইটাও ঠিক একইভাবে তৈরি করে নিব। এখন দেখতে পাচ্ছেন পিৎজাটা কেমন হয়েছে, আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি। আর আমি সিদ্ধ দুইটা ডিমের মেয়োনিজ তৈরি করে নিলাম। এখানে আপনারা টমেটো সসের সাথে ডিমের মেয়োনিজটা মিশিয়ে খেতে পারেন, ওটা ভালো লাগবে। এই আরেকটা পরের পিৎজাটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পিৎজা তৈরি, আপনারা খান, এনজয় করুন। আল্লাহ হাফেজ।